মাধ্যমিক, একাদশ এবং উচ্চ মাধ্যমিক এই পরীক্ষাগুলো যেটা জানতে পারছি, প্রথমে আমি উচ্চ মাধ্যমিকের বিষয়টা বলি।
এগিয়ে গেল।
উচ্চ মাধ্যমিক তোমাদের পরীক্ষা ছিল দুপুর 12টা থেকে 3:15 পর্যন্ত, কিন্তু পরীক্ষাটা এগিয়ে নিয়ে আসা হলো সকাল 9:45 থেকে 1টা। অর্থাৎ 9:45-এর পূর্বেই পরীক্ষার হলে ঢুকবে, 10টায় পরীক্ষা স্টার্ট হবে, তার আগে প্রশ্নপত্র এবং খাতা দেয়া হবে, লিখার সময় শুরু হবে সকাল 10টার থেকে 1টা পর্যন্ত তুমি লিখতে পারবে। কিন্তু খেয়াল রাখবে, কোনো পরীক্ষার যে শিডিউল ছিল, অর্থাৎ যে ডেটে যে সাবজেক্ট ছিল, সেখানে কোনো চেঞ্জ নেই। পরীক্ষাটা এগোলো, অর্থাৎ সময়টা এগোলো, দিনটা এগোলো না। কারণটা একটা যেটা জানতে পারছি যে দ্বাদশ মানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা যদি আমরা যদি নিত আর কি ওই সময়ে, তাহলে ক্লাস 11-এর বার্ষিক পরীক্ষাটা কিন্তু নেওয়া যাচ্ছিল না যতক্ষণ না উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়। পূর্বতন সময় দেখবে যে উচ্চ মাধ্যমিক এবং ক্লাস 11-এর পরীক্ষা কিন্তু পাশাপাশি হতো, অর্থাৎ ফার্স্ট হাফে মর্নিংয়ে উচ্চ মাধ্যমিক এবং সেকেন্ড হাফে হতো ক্লাস 11-এর পরীক্ষা। 11-এর পরীক্ষাটাকে সেকেন্ড হাফে করানো এবং 5 থেকে 10-এর যাতে সময় ক্লাসের সময় বাড়ানো যায় তার জন্য এমন সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। অর্থাৎ আমার মনে হচ্ছে যে ওই একই সময়ে স্কুলগুলোকে বলবে যে ওই একই শিডিউলে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের শিডিউলে সেকেন্ড হাফে আপনারা ক্লাস 11-এর পরীক্ষাটা করিয়ে নিন। আর মাধ্যমিকেরও বিষয়টা চেঞ্জ হলো, অর্থাৎ মাধ্যমিকের যেটা চেঞ্জ হলো সেটা তোমাদের একটু বলে দিই যে পরীক্ষার শিডিউল কিন্তু একই থাকলো, যেটা দেখতে পাচ্ছি যে সকাল 9:45 থেকে 1টা পর্যন্ত, মানে প্রথম 15 মিনিট তোমাদের প্রশ্নটা পড়ার জন্য লেখাই রয়েছে যে first 15 minutes for reading the question paper only. Same ডেটে কিন্তু বিষয়গুলো রয়েছে 2, 3, 5, 6, 8, 9, 10 এবং 12। 12 তারিখে অপশনাল ইলেকটিভ সাবজেক্টগুলো রয়েছে। তো তোমাদের এটা বলবে তোমরা যে এটা কি ঠিক হলো না ভুল হলো, তোমাদের কি কোনো এতে কোনো কি লস হবে বা এতে কোনো কি তোমরা বিপাকে পড়বে। তো যাই হোক, এক সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে, তোমাদের মানসিক প্রস্তুতি তাই থাকুক যে কিছুক্ষণ আগে পরীক্ষা দিতে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এইটুকু তথ্য তোমাদের।